প্রিয় দেশের মানুষ এবং সেই সাথে বাংলা ভাষাভাষী সমগ্র পৃথিবীতে অবস্থান করা আমাদের বন্ধুরা এবং আমাদের বাংলার মানুষেরা, আমরা বাঙালি, আপনাদেরকে প্রতিদিনের চিত্র পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আপনারা খেয়াল করবেন আমার পাশে একটা চেয়ার আছে, এই চেয়ারটা অপেক্ষা করছে আপনার জন্য। আপনি আসবেন, আপনার মনের কথা বলবেন, আপনার যত রকমের আবেগ আছে তুলে ধরবেন। আমরা চাই আপনারা এই চেয়ারটাতে এসে বসুন, আমাদের সাথে সংযোগ হন এবং আপনার মনের কথা বলেন। আমরা প্রতিদিনের চিত্র প্রতিদিন কিছু না কিছু নিয়ে আসব। যেমন আমরা শুরু করতে যাচ্ছি বিকেলের আড্ডা চায়ের সাথে। এখানে আপনিও আসতে পারেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের প্রোগ্রামগুলো দেখবেন। ইনশাল্লাহ আশা করি অনেক সুন্দর সুন্দর চমৎকার প্রোগ্রাম নিয়ে আমরা আপনাদের পাশে চলে আসব। আরেকটা মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি, রেমিটেন্স যোদ্ধা যারা আছেন সারা বিশ্বময় আমাদের বাংলাদেশের মানুষ, আপনাদেরকে জানাই আমাদের সালাম। আপনারা দেশকে স্বনির্ভর অর্থনৈতিকভাবে সমৃদ্ধি করছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা আমাদের সাথে সংযোগ হবেন, আপনাদের কথাও আমরা তুলে ধরতে চাই সারা বাংলাদেশময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিনের চিত্রের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।